গাড়ি ভাড়া সহ।
37,000 টাকা পিস।
হ্যাঁ, মানে দেখলি লটারি লটারি।
আজকে পার পিস মাত্র 37,000 টাকা।
হ্যাঁ, একটা ষাঁড় বাচ্চা আছে ছোটটা।
এ ছোট ষাঁড় বাচ্চা, পাকড়া ষাঁড় বাচ্চা, আর বাদ বাকি তিনটাই বকনা।
হ্যাঁ, ছোটটা ষাঁড় বাচ্চা। হ্যাঁ, পাকড়া ষাঁড় বাচ্চা। তিনটা বকনা গিরের বাচ্চা, বাট পালানগুলি সব সুপার আছে।
পার পিস মাত্র 37,000 টাকা, গাড়ি ভাড়া সহ।
হ্যাঁ, গাড়ি ভাড়া সহ। হ্যাঁ হ্যাঁ, না এক পিস নিলে হবে না, প্যাকেজ এক পিস নিলে দর দাম করলে চলবে, যেহেতু প্যাকেজ সিস্টেম আলাদা আর সিঙ্গেল নিলে আলাদা।
এক পিস নিলে আপনার প্যাকেজ নিলে অর্থাৎ দেখেন চারটা বাচ্চার প্যাকেজ পার পিস 37 করে।
হ্যাঁ, সিঙ্গেল নিলে গাড়ি ভাড়া নাই।
যে প্যাকেজ নিলে গাড়ি আপনার, শুধু অনলাইনে অর্ডার দিতে বাসায় পৌঁছা দেবেন বাংলাদেশ যে কোনো প্রান্তে।
হ্যাঁ হ্যাঁ, দর দাম করলে তবে। হ্যাঁ ইনশাল্লাহ, যে কোনো প্রান্তে।
গরু দর্শক দেখাই আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাশাআল্লাহ, সিরিয়ালের শুরুতে একটা পাকড়া গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা ষাঁড় বাচ্চা, রাতে ষাঁড়।
রাতেই ষাঁড় বাচ্চা।
হ্যাঁ পাকড়া, আমি অল্প টাকার গরু বেশি, দর্শক ভাই দেখে নিবি।
বয়স কেমন আছে?
বয়স 4 মাস 2-1 দিন হতে পারে।
4 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে স্ট্যান্ডার্ড খাওয়া দাওয়া।
খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল। এটার দাম কেমন রাখছেন?
এই লটে দেবো 37 করে, লটে 1 নম্বর,
লটের 37,000 টাকা, লটের 1 নাম্বারে।
1 নম্বর 7।
এখানে আবার গাড়ি ভাড়া সহ ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিলেন।
হ্যাঁ, গাড়ি ভাড়া সহ যাও। হ্যাঁ, ফ্রি দিয়ে দিলাম, মাত্র 37,000 টাকা লটে, 1 নম্বর।
দাম থাকবে কত? মাত্র 37,000। এটা ছিল 1 নাম্বার। 2 নাম্বারটা দেখাই।
আচ্ছা আচ্ছা,
37,000 টাকা লটের দ্বিতীয় নাম্বার বাচ্চা, কান বড় বড়, মাথা উল্টানো,
একটা হাই ব্যান্ডের 100 কমানো, একটা হাই ব্যান্ডের গিরের বাচ্চা 100 নাই, যেহেতু 100 আরো ভালো হয়।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ, অল্প টাকা গরু ব্যবসা, বড় গল্প করে লাভ নাই। 37,000 টাকার প্যাকেজ।
বয়স কেমন আছে?
বয়স কত? 5 মাসের কিছু কম বেশি।
খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
একবারে স্ট্যান্ডার্ড খাওয়া দাওয়া দেখে নিবি দর্শক ভাই।
প্যাকেজ দামটা একবার বলে দিন, গাড়ি ভাড়া সহ।
37,000 টাকা লট, গাড়ি ভাড়া সহ 37,000 টাকা পিস।
দাম থাকবে কত? মাত্র 37,000 টাকা।
আবার দর্শক ভাই না মনে করে 37,000।
এটা যদি সিঙ্গেল নেয় তাহলে দামের ভিন্নতা আছে।
সিঙ্গেল হলে দর দাম করে নিবি, গাড়ি ভাড়া নাই।
এটা ছিল 2 নাম্বার।
হ্যাঁ, 2 নাম্বার।
3 নাম্বারটা দেখাই।
আচ্ছা আচ্ছা,
প্যাকেজের 3 নাম্বার একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা হচ্ছে গিরের বকনা বাচ্চা।
গিরের মেয়ে বাচ্চা।
হ্যাঁ, মেয়ে বাচ্চা।
বয়স কেমন আছে?
বয়স কত? 5 হবে না, 4, 4.5 একটা ধারণা।
খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল তো?
একবার শখ স্থান দর্শক ভাই ভিডিও কলে দেখে নিবি।
দামটা বলে দিন।
দাম 37,000 টাকা প্রতি পিস লটে।
চারটা গরু একসঙ্গে নিলে ডেলিভারি চার্জ সহ 37,000।
হ্যাঁ, একসঙ্গে সহ সহ চারটে একসাথে করলি, সিঙ্গেল না।
এটা ছিল 3 নাম্বার।
3 নাম্বার।
4 নাম্বারটা দেখাই। শেষ প্যাকেজের সিরিয়াল নাম্বার 4। এর কি জিনিস নিয়ে আসছেন এটা?
হ্যাঁ, জিনিস কাকা যেমনি লাভি, যেমনি কম্বো, যেমনি আবার কুঞ্চি বাট, মানে চারটি বাট আলহামদুলিল্লাহ। মানে আমার তো ক্ষমতা নেই, দেখি যত সম্ভব কিনি।
বয়স কেমন আছে?
বয়স কত? 5 মাস আনুমানিক, কিনা জিনিস তো।
বাহ, নিপিল গুলো তো অনেক সুন্দর মাশাআল্লাহ। কুঞ্চি বাট, পৃথিবীর সেরা বাট।
সেরা সেই সুন্দর বাট,
আঙ্গুর ফলের মতো তো ঝুলতে পার, ঝুলন পারছে দেখছি।
মানে যেমনি লাভি সেমনি বাট, সেই সুপার।
প্যাকেজ দামটা বলে দিন,
37,000 টাকার প্যাকেজ প্রতি পিস 37, গাড়ি ভাড়া সহ।
গাড়ি ভাড়া সহ।
সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আছে।
এটা ছিল 4 নাম্বার।
4 নাম্বার, সিঙ্গেল নিলে গাড়ি ভাড়া নাই, সিঙ্গেল নিলে গাড়ি ভাড়া নাই।
পরবর্তী যেগুলো সেগুলো দেখাই।
মেলা ভাই বলে যে গাড়ি ভাড়া চালেন তো একটা নিলে তো ভাইয়া গাড়ি ভাড়া হবে না।
একটা নিয়ে গাড়ি ভাড়া দিবেন না।
না, আমি চারটে একসাথে বেচলে লাভের মধ্যে ইনশাল্লাহ মিল হয়ে যাবে। সিঙ্গেল এক পিস দিলে আমি গাড়ি ভাড়া দিতে পারবো না।
এটা ছিল একটা প্যাকেজ, 4টার প্যাকেজ।
হ্যাঁ, 4টা প্যাকেজ 37,000 টাকা পিস, গাড়ি ভাড়া ফ্রি।
কেউ তো একসঙ্গে নেয় গাড়ি ভাড়া ফ্রি থাকবে। পরে গরুগুলো দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পরবর্তী সিরিয়াল নাম্বার 5, কি জিনিস নিয়ে আসছেন এটা?
একটা হাই ব্যান্ডের গিয়ে হচ্ছে ফিলাকবি বাচ্চা।
ফ্লেকভি বাচ্চা,
দর্শক ভাই আমি 100 100 করলাম, দর্শক বাংলাদেশের ভিতরে।
ফ্লেকভি মেয়ে বাচ্চা।
হ্যাঁ মেয়ে বাচ্চা বাংলাদেশের ভিতরে 100 100 বললাম।
বয়স কেমন আছে?
বয়স 5-6 মাস আনুমানিক, কিনা জিনিস তো।
5 থেকে 6 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ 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 সব স্থান দর্শক ভাই ভিডিও করে দেখে নিবি।
খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল তো? ফ্লেকভির মাথাটা একটু দর্শকদের দেখাই দে।
মাথা কাকা ঠোঁটটা আর গোলাপ ফুল, একবারে গোলাপ ফুল। আর কান কয় ইঞ্চি হবে দর্শক ভাই চিনে, যারা গরু চিনে তারা দেখবি।
একদম গোলাপ ফুল।
জয় মানে হাই কোয়ালিটি জিনিস, হাই কোয়ালিটি।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটি কোয়ালিটির গরু একটি। কোন দর্শক ভাই এই বাচ্চাটা নিতে চায়, এটার দাম কেমন রাখছেন?
তবে মাথা ঝুটি মুন্ডির মতো, মুন্ডি নাও হতে পারে, ছোট গরু সিংহ হতে পারে।
সিংহ হইতে পারে না?
তো দর্শক ভাই হচ্ছে গা এমনি সিং ধরেই কিনবি।
কোন দর্শক ভাই নিলে এটার দাম কেমন রাখছেন?
দাম একবার সস্তা 62,000 টাকা।
একবারে সস্তা 62,000 টাকা রাখছেন।
আর হলে 100% একটা ফিলাকবি বাংলাদেশের ভিতরে 100 একটা ফিলাকবি 62,000 টাকা চাইলাম, দর্শক ভাই জরিপ করবি যে আমি দাম দানা নাতে দাম বেশি চাইছে না কম চাইছে।
এখানে দরদাম করার কোনো সুযোগ আছে?
দর দামের এক দামে তো কিনা বেচা হয় না, আছে দর্শক ভাই দরদামও করতে পারবি।
হালকা কিছু সম্মান করতে পারবেন।
হ্যাঁ আছে আছে আছে,
এটা ছিল সিরিয়াল নাম্বার 5।
দর্শক ভাই দরদামও করতে পারবি।
এটা ছিল সিরিয়াল নাম্বার 5।
5।
পরবর্তী যে গরুগুলো আছে দর্শকদের আমরা সেই গরুগুলো ইনশাল্লাহ দেখাই।
আচ্ছা আচ্ছা,
সিরিয়াল নাম্বার 6, মাশাল্লাহ, মাথা উল্টানো, কান বড় বড়, কি জাতের গরু এটা?
মানে আমি তো গিরে গরুর ব্যবসা করি, দর্শক ভাই জানে পার্সেন্ট কারো বেশি কারো কম আছে, ওটি দর্শক ভাই জরিপ করে নিবি।
জি জি। এ বাচ্চাটার বয়স কেমন?
এটা একটা হরিয়ানা গির হবি, যত সম্ভব দর্শক ভাই ইউটিউবে সার্চ দিলে পাবি। এখন জাতের, হ্যাঁ দর্শক ভাই এখন তো জাতের শেষ নাই।
হরিয়ানা গির। পাগুলো তো অনেক মোটা মোটা।
হ্যাঁ এখন হচ্ছে কি ইউটিউবে সার্চ দিলে সব রকম জাত পাওয়া যাবে।
এটা বয়স কেমন আছে?
বয়স 12-13 মাস আনুমানিক, রেডি দিকে
12 থেকে 13 মাস প্লাস মাইনাস। খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল তো?
সব স্ট্যান্ডার্ড।
মাশাআল্লাহ। কোন দর্শক ভাই এই বাচ্চাটা নিতে চায়, এটার দাম কেমন রাখছেন?
দুটা করে একসাথে দিব।
দুইটা একসঙ্গে দেখাবেন, মাজাটা একই লেভেল।
হ্যাঁ হ্যাঁ একসাথে দেখাবো। মানে সব একবারে। আর কুচটা কি কত সুন্দর, আর কান কত বড় বড়,
6 এবং 7 জোড়ায় দাম বলে দিবেন।
জোড়াই দাম দিয়ে দেবো।
এটা ছিল 6 নাম্বার।
6 নাম্বার।
7 নাম্বারটা দর্শকদের দেখাই।
আস্তে আস্তে আস্তে,
পরবর্তী জোড়া 6 নাম্বার এবং 7 নাম্বার, সর্বশেষ সিরিয়াল নাম্বার 7-এর আরো একটি সুন্দর কোয়ালিটির মাথা উল্টানো, কান বড় বড়।
মানে সুন্দরের সেরা,
এটা কি জাতের গরু?
এটা গির গরু, সুন্দরের সেরা।
6 নাম্বারটা দিয়েছে হরিয়ানা গির, আর এটা অরিজিনাল গির।
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল গির, মানে 100 100 বলবো না কি জন্য, 100 তো আরো সুন্দর হতে পারে। যেহেতু আমি অল্প টাকার গরু ব্যবসা করি, বড় গল্প করে লাভ নাই।
জি জি জি। বয়স কেমন আছে এটার?
বয়স 12-13 মাস আনুমানিক, কিনা জিনিস একটা ধারণা।
খাওয়া দাওয়া তো দেখছি মাশাআল্লাহ পরিপূর্ণ সুস্থ সবল।
সব স্ট্যান্ডার্ড, খাওয়া দাওয়া সুন্দর হয়, আরাম বডি আরাম স্ট্যান্ডার্ড হয়
জি। কোন দর্শক এই বাচ্চারা নিতে যায় 6 এবং 7-এর একটা দাম বলছিলেন, একসাথে কেমন দাম পড়বে?
না। দুটা একসাথে, দুটা একসাথে, মানে গাড়ি ভাড়া সহ 1,30,000 টাকা।
গাড়ি ভাড়া সহ 1,30,000 টাকা পড়বে।
হ্যাঁ যেহেতু বেশি দাম চালে দর্শক ভাই ফোন দেয় না, ছোট ছোট দাম, ছোট ছোট গরু, ঝামেলা শেষ।
গাড়ি ভাড়া সহ 6 এবং 7 দাম থাকবে মাত্র 1,30,000 টাকা।
1,30,000। রেডির দিকে এখন যে ভাই কৃমিনাশক লিভারটনিক জিঙ্ক করলে অল্প দিনে আল্লাহর রহমতে হিটা এসে যাবে।
জি জি জি। আজকে তো এই গরুগুলাই দেখাবেন।
হ্যাঁ আজকে এগুলি দেখাবো, আরো গরু আছে, অত বড় প্রোগ্রাম দেখাবো দর্শকের।
জি, খামারের মধ্যে তো আরো অনেক গরু।
ফিলাকবি আছে, হলস্টাইন ফ্রিজিয়ান সার আছে, গির গরু আছে, প্রেগনেন্ট গরু আছে, সব রকম।
জি আপনার ঠিকানা পরিচয়টা বলে দিন।
আমার ঠিকানা ঈশ্বরদী থানা, পাবনা জেলা, নানাতি ডেয়ারি ফার্ম, অরুণ ক্লাব পাশে, হাটের পাশে আমার খামার।
জি, সবাই এক নামে পরিচিত নানাতি ডেয়ারি ফার্ম,
হ্যাঁ, আমি অল্প টাকার গরু বেশি, ছোট গরু বেশি।
অনেক পুরানা খামার।
হ্যাঁ, পুরানা খামার। দর্শক ভাই, মানে আমি লাতি ছিলাম নিজেই, এখন নানা হয়ে গেছি, তাহলে কত পুরাতন খামার, ঠিক আছে।
তাহলে হচ্ছে অনেক পুরানা খামার। তো যে কোনো দর্শক ভাই চাইলে আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে
হ্যাঁ হ্যাঁ, আমার কথা, আমি অল্প প্রোগ্রামে, তোমার প্রোগ্রামে গরু সারে দর্শক ভাই কয় সত্যি তো, আমি কই ডাইরেক্ট ভিডিও কল দিবেন, সত্যি মিথ্যি প্রমাণ পাওয়া যাবেন।
আপনার স্যার ডাইরেক্ট আসবেন, গাড়ি ভাড়া আপনি দিয়ে দিবেন,
গাড়ি ভাড়া যে ভাই আসবে ওর ভাই খরচ শুধু আমি দিব, আমি দিব, কি জানে সে তো মেহমান, আর গাড়ি ভাড়া তো ফ্রি কথা উল্লেখ করেছি তাই না?
খরচ শুদ্ধ দিয়ে দিবেন। জি জি
ওই ভাই আসতে যে 1000 টাকা খরচ হয় ওইটাও দিব আমি।
জি,
তা তো কোথাও না, নানার কাছ গেছি, নানা খরচ গরু না হয়, গরু আসি পছন্দ না হলে তাও ওই ভাইয়ের খরচ আমি দিয়ে দিব।
ওইটাও দিয়ে দিবেন। জি, তবে আপনারা সরজমিনে এসে দেখে শুনে নিয়ে যান।
যেহেতু ওই ভাই আসি গরু পছন্দ না হয়, গরু না নেয়, ওই ভাইয়ের আসার খরচ আমি দিয়ে দিব।
জি, এটা ঠিক আছে।
কি জন্য নানা নাতি খামার না পরিচিত খামার, নাম করা খামার, তাহলে আমি যে কথাটা করছি মিলা লেগে
জি, নানা এবং নাতির এখানে একটা মানে মর্যাদা আছে তো।
100। আমার কথা যে মনে করে যে মানুষ ভালোবাসে আমাকে, তাহলে আমি যে করলাম যে ভাই আসবি গাড়ি ভাড়া আমি দিব, আমি তাহলে না দিই 2 নম্বর করা হবে না।
জি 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 জি,
আমার কথা গরু লিক আর না লিক, পছন্দ হলে নিবি, না হয় না লিবি, ওই ভাই খরচ আমি দিয়ে দিব।
ঠিক আছে। আপনার মূল্যবান সময় দিয়ে দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।